আজকে রান্না করব নলা মাছ দিয়া কুমড়ের তরকারি, মিষ্টি কুমড় দিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমে দিয়ে দিছি তেল, তারপর পেঁয়াজ এখন দিয়ে দিলাম, আদা রসুন বাটা, তারপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, এবার দিয়ে দিলাম একটু পানি। আগের দিনে এই বর্ষার দিনে মাছ দিয়া, বিলের মাছ, নলা মাছ আর কুমড় দিয়া রান্না করলে সে মজা লাগতো খাইতে। আগের স্বাদটা তো বুঝতাম না কেমন হয়, এখন বোঝা যায় আগের স্বাদ আর এখনকার স্বাদ অনেক পার্থক্য। দিয়ে দিলাম একটু কাঁচামরিচ। আপনারা চাইলে কষানোর সাথে দিতে পারেন, আমি এমনি দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি এমনি একটু কাঁচা কাঁচা থাকলে দেখতে ভালো লাগে। একটু ভালো করে কষায় নিই। আমার মা রান্না করতো কুমড় দিয়া নলা মাছ দিয়া বর্ষার দিনে, এরকম বৃষ্টি থাকতো, খাইতে সেই ভালো লাগতো। আর এখনকার স্বাদ তো ওই স্বাদটা পাওয়া যায় না, তারপরে চেষ্টা করি একটু রান্না করতে। আসলে মা চাষিদের হাতের রান্না স্বাদই আলাদা ছিল। এখন মশলাপাতি দেওয়াই বেশি, আগের মতন স্বাদটা লাগে না, তারপরে চেষ্টা করি। দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া। আমার মারা তো দেখতাম কোনো মতন রান্না করতো, তাই স্বাদ লাগতো কত। আমরা তো কত এখন এই মশলা দেই ওই মশলা দেই। তরকারিটা আমার হয়ে গেছে, দিয়ে দিলাম কটা কাঁচামরিচ। ভিডিও বেশি বড় হয়ে যায় এই জন্য একটু টাইনা দিলাম। তো ভালো থাকে।